রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে পুজো অর্চনা সব কিছু হয়ে গেছে, আর আজকে আমার গোপাল সোনাদের বাল্য সেবাও হয়ে গেছে। আর আজকে আমার এই দুই গোপাল সোনাকে সিঙ্গার করে দেব, তা তোমাদের সাথে আজ শেয়ার করব। দেখো আজকে সকালবেলা খুব বৃষ্টি হয়েছে, তাই তোমাদেরকে একটু বাইরের দৃশ্যটা দেখালাম। দেখো রাস্তাঘাটে কোনো লোকজন কিচ্ছু নেই, আর এতটা অন্ধকার হয়ে গিয়েছিল সকালে, মনে হচ্ছিল যেন ভোর চারটে বাজে। তো বৃষ্টি দেখে ভাবলাম আজকে মনে হয় খুব ঠান্ডা পড়বে, তা দেখলাম না, বিশেষ কোনো ঠান্ডা পড়েনি। আর আজকে আমার গোপাল সোনাদের এই পোশাকগুলো পরিয়ে দেব, আর এই পোশাকগুলোর সাথে হালকা ধরনের একটা সোয়েটার পরিয়ে দেব। এখন তো বেশি ঠান্ডা নেই, সে কারণে হালকা পাতলা সোয়েটার পরিয়ে দেব। আর সব কিছুই তোমাদেরকে দর্শন করাবো, আর তার সাথে শ্রী বিজয়া একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করাবো। আর এই ভিডিওটা কিন্তু একাদশীর আগের দিনের ভিডিও। আর এই গোপাল সোনাদের কাছে নিলে আমার শুধু আদর করতে ইচ্ছে করে, তাই একটু আদর করলাম। এখন আমার এই গোপাল সোনাদের জামাগুলো পরিয়ে দিয়ে সিঙ্গার করিয়ে দেব। আর তোমরা এই শ্রী বিজয়া একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করো। ফাল্গুনী কৃষ্ণপক্ষিয়া শ্রী বিজয়া একাদশী ব্রত। শ্রী স্কন্দ পুরাণে এই একাদশী মাহাত্ম্য বর্ণিত রহিয়াছে। মহারাজ যুধিষ্ঠিরের পরিপ্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, এই একাদশীর নাম বিজয়া একাদশী। এই ব্রত পালনের আনুষাঙ্গিক ফলে সকল পাপ বিনষ্ট হয়। একবার নারদ ঋষি ব্রহ্মাকে প্রশ্ন করেছিলেন, হে দেবশ্রেষ্ঠ, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয় নাম্নী একাদশী রহিয়াছে, উহা ব্রতফল কৃপাপূর্বক বলুন। নারদের জিজ্ঞাসায় উত্তরে ব্রহ্মা বলিলেন, এই পুরাতন বিজয় একাদশী মনুষ্যকে নিঃসন্দেহে বিজয় দান করিয়া থাকে। যখন মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র পিতৃসত্য পালনার্থ চতুর্দশ বর্ষ বনবাসে যান, তখন ভার্যা শ্রী সীতাদেবী ও ভ্রাতা শ্রী লক্ষ্মণের সহিত গোদাবরী তটে পঞ্চবটী নামক এক সুন্দরবনে কিছুকাল বাস করতে থাকেন। এই বনে থাকাকালে রাক্ষসরাজ রাবণ তপস্বিনী শ্রী সীতাদেবীকে হরণ করিয়া লইয়া যান। সীতাদেবীর বিরহে শ্রী রামচন্দ্র দুঃখে অত্যন্ত অভিভূত হইয়া পড়েন। সীতা অন্বেষণে বনে বনে ভ্রমণ করিতে করিতে তাহার মরণোন্মুখ পক্ষীরাজ জটায়ুর সহিত সাক্ষাৎ ঘটে। জটায়ু রামচন্দ্রকে সীতাজির সকল বৃত্তান্ত শোনাইয়া স্বর্গলোক প্রাপ্ত হন। ইহার পর সুগ্রীব ও রামচন্দ্রের মধ্যে মিত্রতা হয়। শ্রী রামচন্দ্রের কার্যে সহায়তা নিমিত্ত বহু বানর সৈন্য একত্রিত হয়। এদিকে কপিপতি শ্রী হনুমানজি এক মহান কার্য সমাধা করেন। তিনি লঙ্কায় গিয়ে অশোক বাটিকায় শ্রী জানকী দেবীর সহিত সাক্ষাৎ করেন।
এবং তৎপ্রতীতি নিমিত্ত তাহাকে শ্রীরামচন্দ্রের প্রদত্ত অঙ্গুরি প্রদান করেন। অতঃপর শ্রীরামচন্দ্রের নিকট ফিরিয়া আসিয়া সীতাদেবীর সকল বৃত্তান্ত তৎসমীপে নিবেদন করেন। শ্রী হনুমানজির বাক্য শ্রবণের পর শ্রীরামচন্দ্র মিত্রবর সুগ্রীবের সহিত পরামর্শ করিয়া লঙ্কা যাত্রা সংকল্প করিলেন এবং বিশাল বানর সৈন্যবাহিনী সহ সমুদ্র তটে আসিয়া ভ্রাতা শ্রী লক্ষ্মণকে বলিলেন, হে সৌমিত্রে, কি প্রকারে এই তিমি মকরাদি ভয়াবহ জলজন্তুপূর্ণ অগাধ সমুদ্র পার হওয়া যায়? লক্ষ্মণ বলিলেন, হে পুরাণ পুরুষোত্তম, আপনি আদিদেব, এই দ্বীপে বকদালভ্য নামক একজন ঋষি রহিয়াছেন। হে রাঘব, এই স্থান হইতে মাত্র অর্ধযোজন দূরে তাহার আশ্রম। হে রঘুনন্দন, তিনি ব্রহ্মার সাক্ষাৎ পাইয়াছেন। হে রাজেন্দ্র, এই শ্রেষ্ঠ ঋষিকে সমুদ্রোত্তরণের উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণজির এই সুন্দর পরামর্শ শ্রবণ করিয়া শ্রীরামচন্দ্র বকদালভ্য মুনির আশ্রমে উপনীত হইলেন এবং মুনিবরকে শির নত করিয়া প্রণাম জ্ঞাপন করিলেন। সর্বজ্ঞ ঋষি জানিতে পারিলেন শ্রীরামচন্দ্র পুরাণ পুরুষোত্তম। রাবণ বদাদি কোনো কারণবশত মনুষ্যরূপে এই ধরাধামে প্রকটিত হইয়াছেন। ঋষিবর জিজ্ঞাসা করিলেন, হে রামচন্দ্রজি, কি উদ্দেশ্যে আপনার এই স্থানে শুভাগমন হইয়াছে? রামচন্দ্র বলিলেন, হে বিপ্র, আপনার কৃপায় রাক্ষসগণের সহিত যুদ্ধ করিয়া লঙ্কা বিজয়ের জন্য নিজ সৈন্যবাহিনী সহ আমি এই সমুদ্র তটে আসিয়াছি। হে মুনিবর, যে প্রকারে এই দুষ্পার সমুদ্র পার হইতে পারি তাহার একটি সুগম উপায় কৃপাপূর্বক বলিয়া দিন। এ কারণেই আমি আপনার দর্শনার্থী হইয়া এখানে আসিয়াছি। মুনিবর শ্রী রামচন্দ্রকে বলিলেন, হে রামচন্দ্র, আমি সকল ব্রতের মধ্যে আপনাকে একটু উত্তম ব্রত বলিব, যাহার পালনে আপনার বিজয় লাভ অবশ্যম্ভাবী হইবে। রাক্ষস সমেত লঙ্কা বিজয় করিয়া আপনি বহু কীর্তির অধিকারী হইবেন। আপনি একাগ্রচিত্তে এই ব্রত পালন করুন। হে রাম, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে বিজয় নাম্নী একাদশী রহিয়াছেন। এই ব্রত পালনে আপনি নিঃসন্দেহে বানরগণ সহ সমুদ্র উত্তীর্ণ হইতে পারিবেন। হে রামচন্দ্রজি, এ ব্রতের বিধি শ্রবণ করুন। দশমীর দিন স্বর্ণ, রৌপ্য, তাম্র অথবা মৃত্তিকা নিমিত্ত একটি কলস জলপূর্ণ করিয়া তার পল্লব দ্বারা সুশোভিত করিবেন। অতঃপর কোনো সুন্দর পবিত্র স্থানে একটি স্কণ্ডিল নির্মাণ করিয়া তদুপরি আস্তীর্ণ সপ্তধান্যের উপর ওই কলসটি স্থাপনপূর্বক তাহার উপর একটি স্বর্ণ নির্মিত নারায়ণ প্রতিমা স্থাপন করিবেন। একাদশী দিবসে প্রাতঃস্নানের পর তুলসী, গন্ধ, পুষ্প, মাল্য, ধূপ, দীপ, নৈবেদ্যাদি উপকরণ দ্বারা পরম ভক্তিভরে ওই শ্রী নারায়ণের পূজা করিয়া সেই শ্রী মূর্তি সম্মুখে সমস্ত রাত্রি জাগরণ করিবেন। পরে দ্বাদশী দিবসে সূর্যোদয়ের পর কোনো নদী, সরোবর বা কোনো জলাশয় সমীপে ওই কলস স্থাপনপূর্বক যথাবিধি উহার পুজো সম্পাদন করিয়া কোনো নৈষ্ঠিক বৈদিক ব্রাহ্মণকে প্রচুর দ্রব্যাদি দানের সহিত ওই দেবতা ও কলস দান করিবেন। ইহাতে আপনার অবশ্য বিজয় লাভ হইবে। মুনিবরের উপদেশ অনুসারে ভগবান শ্রীরামচন্দ্র বিধিপূর্বক ওই ব্রত পালনের আদর্শ প্রদর্শন করিলেন এবং বিজয়ী হইলেন। যে ব্যক্তি বিধিপূর্বক এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সর্বত্র বিজয়ী হন। শ্রী ব্রহ্মা নারদকে বলিলেন, হে পুত্র, এই কারণে মনুষ্য মাত্রই বিজয় একাদশী ব্রত পালন করা অবশ্য কর্তব্য। বিজয়ের মাহাত্ম্য সকল পাপ বিনাশ করে। ইহার পঠন ও শ্রবণ দ্বারা বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হওয়া যায়। এ হলো শ্রী বিজয় একাদশী মাহাত্ম্য কথা। আমরা সকলে এই মাহাত্ম্য কথা মন দিয়ে শ্রবণ করেছি। আর অবশ্যই একটা কথা আমরা মাথায় রাখব যে কোনো একাদশী ব্রতই হোক কিংবা গোবিন্দের কোনো কর্মই হোক, কোনো ফলের আশায় আমরা কখনোই করব না। আমরা শুধুমাত্র গোবিন্দকে আনন্দ দান করার জন্যই যে কোনো ব্রত পালন করব। এ কারণে অন্যান্য একাদশী ব্রত আমরা যেভাবে পালন করি, এই একাদশী ব্রত আমরা সেইভাবে পালন করব। শুধুমাত্র প্রেম ভক্তি সহকারেই যেন আমরা এই ব্রত পালন করতে পারি, এইটুকুই আমরা খেয়াল রাখব। আর এখন দেখো, আমি সকালে দশটার ভোগ দিয়ে দিয়েছি আমার গোপাল সোনাদের। আমি আবারও বলছি, এই ভিডিওটি কিন্তু একাদশীর দিনের নয়, একাদশীর আগের দিনের। আর আমার গোপাল সোনাদের সিঙ্গার করে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।